শেষ কবে বেগম খালেদা জিয়া এতটা ভালো পারিবারিক সময় কাটিয়েছেন সেটা হয়তো অনেকেরই স্মরণে নেই। রাজনৈতিক ষড়যন্ত্রের বলি হয়ে বছরের পর বছর থাকতে হয়েছে পরিবারের সদস্যদের থেকে দূরে। অবশেষে এখন জিয়া পরিবারের সবাই একসাথে লন্ডনে অবস্থান করছেন, যাদের মধ্যে সবচেয়ে বেশি খুশি ও আনন্দে আছেন তারেক রহমানের একমাত্র কন্যা জাইমা রহমান। দাদিকে কাছে পেয়ে তিনি খুশিতে আত্মহারা। এদিকে অনেকেই জাইমা রহমানকে দেখছেন বিএনপির ট্রাম্প কার্ড হিসেবে। অনেকের মতে একটা সময় তিনিও বিএনপির গুরুত্বপূর্ণ কোনো আসনে অধিষ্ঠিত হবেন। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের নাতনি জাইমা রহমানকে নিয়েই সাজানো হয়েছে আমাদের আজকের এই ভিডিওটি।
উন্নত চিকিৎসার জন্য লন্ডনে যাওয়া বেগম খালেদা জিয়া বর্তমানে অবস্থান করছেন ছেলে তারেক রহমানের বাসায়, যেখানে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান ও বেগম খালেদা জিয়ার নাতনি এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের একমাত্র কন্যা জাইমা রহমান দাদির পাশাপাশি চাচি শর্মিলা রহমান সিথি, দুই চাচাতো বোন জাফিয়া রহমান ও জাহিয়া রহমানকে কাছে পেয়ে চমৎকার সময় পার করছেন। দুই হাজার উনিশ সালে লন্ডনে ব্যারিস্টারি পাশ করেছিলেন জাইমা রহমান। তিনি ব্যারিস্টার হওয়ার ওই সময়ে বিএনপির নেতাকর্মীদের মধ্যে কিছুটা চনমনে ভাব দেখা গিয়েছিল। জাইমা দেশে ফিরে তৎকালীন দিশেহারা বিএনপির হাল ধরবেন বলে জল্পনা কল্পনাও শুরু হয়। তবে মেয়ের ভবিষ্যৎ রাজনৈতিক পরিকল্পনার সম্পর্কে তারেক রহমান তখন কিছুই জানাননি। জাইমা জিয়া পরিবারের তৃতীয় প্রজন্মের সদস্য হওয়ায় তার রাজনীতি করা না করা নিয়ে সাধারণ মানুষের ব্যাপক আগ্রহ। জাইমা রহমান রাজনীতিতে সক্রিয় হচ্ছেন এমন খবর আরো কয়েকবার শোনা গিয়েছিল, কিন্তু সেটা বাস্তবে হয়নি। দুই হাজার তেইশ সালেও তাকে রাজনীতিতে সক্রিয় দেখতে চেয়েছিলেন বগুড়ার নেতাকর্মীরা, কারণ বাবা তারেক রহমানের রাজনীতির শুরু এই বগুড়া থেকেই। এজন্য জেলা বিএনপির নির্বাহী কমিটিতে সদস্য হিসেবে দলের চেয়ারপারসন খালেদা জিয়া, ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের পরই তার নাম তালিকাভুক্ত করে অনুমোদনের জন্য কেন্দ্রে পাঠানো হয়েছিল। তবে গত অনুমোদিত বগুড়া জেলা বিএনপি একশো একান্ন সদস্যের পূর্ণাঙ্গ কমিটির তালিকায় জাইমা রহমানের নাম ছিল না। প্রতিদিনের বাংলাদেশ পত্রিকার তৎকালীন এক প্রতিবেদন থেকে জানা যায়, বিএনপির হাইকমান্ড এই মুহূর্তে জাইমা রহমানকে দলীয় রাজনীতিতে জড়াতে চায় না। এ কারণে বগুড়া থেকে পাঠানো প্রস্তাবিত কমিটির তালিকা থেকে তার নাম বাদ দেওয়া হয়েছে। প্রস্তাবিত কমিটির খসড়া লন্ডনে তারেক রহমানের কাছে পাঠানো হয়। এতে জাইমা রহমানের নাম দেখে তিনি তা বাদ দেন। ভারপ্রাপ্ত চেয়ারম্যান চান না এখন জাইমা রহমান রাজনীতিতে জড়িয়ে পড়ুক। তবে বগুড়ার নেতাকর্মীদের আশা, রাজনৈতিক পরিবারের উত্তরাধিকার হিসেবে জাইমা রহমান ঠিকই একদিন বিএনপির রাজনীতিতে সক্রিয় হবেন, আর বাবা তারেক রহমানের মতো দলীয় রাজনীতিতে তার অভিষেকটাও হবে বগুড়া থেকে। গাবতলী উপজেলা বিএনপির সভাপতি মোর্শেদ মিল্টনের আশা, জিয়াউর রহমান এবং খালেদা জিয়ার নাতনি হিসেবে জাইমা রহমানও একদিন দলের রাজনীতিতে সক্রিয় হবেন। তিনি বলেন, আমরা আশা করি তারেক রহমানের মতো জাইমা রহমানের রাজনীতির অভিষেকটাও বিএনপির প্রতিষ্ঠাতা জিয়াউর রহমানের স্মৃতি বিজড়িত বগুড়ার গাবতলী থেকেই ঘটবে। একই মন্তব্য করেছেন জেলা বিএনপির সাধারণ সম্পাদক আলী আসগর তালুকদার হেনাও। তিনি বলেন, জিয়া পরিবারের উত্তরাধিকার হিসেবে জাইমা রহমান দলীয় রাজনীতিতে সক্রিয় হন, এটা বিএনপির সব পর্যায়ের নেতাকর্মীদের চাওয়া। আমরা আশা করি তিনি আমাদের নিরাশ করবেন না। জেলা বিএনপির নির্বাহী কমিটিতে সদস্য হিসেবে জাইমা রহমানের নাম প্রস্তাব করার পরেও সেটি অনুমোদিত না হওয়ার কারণ জানতে চাইলে তিনি বলেছিলেন, এটা হয়তো উপযুক্ত সময় নয় বলেই তাকে রাজনীতিতে যুক্ত করা হচ্ছে না। তবে আমরা বিশ্বাস করি যখন প্রয়োজন হবে তখনই জাইমা রহমানকে দলীয় রাজনীতিতে আমরা সক্রিয় দেখতে পাব। এদিকে বর্তমানে বাংলাদেশের সবচেয়ে শক্ত অবস্থানে আছে বিএনপি, যার ফলে আবারও জাইমা রহমানের রাজনীতিতে আসার গুঞ্জন বাড়ছে। তবে রাজনৈতিক বিশ্লেষকেরা মনে করছেন বিএনপি এখন খালেদা জিয়াকে সামনে রেখেই আগাবে। এমনকি নির্বাচনে জিতলে খালেদা জিয়াই হবেন প্রধানমন্ত্রী। পাশাপাশি তারেক রহমানকেও প্রস্তুত করা হবে পরবর্তী নেতৃত্বের জন্য। তবে অদূর ভবিষ্যতে জাইমা রহমানেরও রাজনীতিতে আসার সম্ভাবনা উড়িয়ে দেয়া যায় না, কারণ তিনিও যে দেশের জনপ্রিয় রাজনৈতিক পরিবারেরই গুরুত্বপূর্ণ সদস্য।